আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মূলত একটা ভিন্ন টপিকে আমি একটা ভিডিও মেক করতেছি। মানে টপিকটা হচ্ছে কিছু অরুচি সম্পূর্ণ মানুষ আছে তাদের নিয়ে আর কি মূলত। তো আমি না পাইরা হচ্ছে গিয়ে ভিডিওটা মেক করতেছি, মানে এত অতিষ্ঠ হয়েছি, মানে তাদের নিয়ে কথা বলার মতন কোনো রুচি তো আমার নাই। আর তার মধ্যে মেইন বিষয় যেটা, সেটা হচ্ছে আমাকে বাধ্য করা হলো এই ভিডিওটা মেক করতে। তো গত পরশুদিন হচ্ছে এই যে এই ভিডিওটা এই অরুচি সম্পূর্ণ মানুষটা মেক করছে প্লাস আপলোড করছে। ভিডিওটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখো তোমরা সবাই। তো এই ভিডিওটা মেক করার পরে হচ্ছে মানে আমি প্রথমত জানতামই না। তো কালকে হচ্ছে গিয়ে, কালকে রাতেও আসছে কল আমার ফোনে। আর কালকের মানে আজকে মূলত আজকে কালকে এই 2 দিন মিলা আমার ফোনে এত বেশি ফোন আসছে, এত বেশি মেসেজ আসছে, যেমন ইমোতে, হোয়াটসঅ্যাপে, সব জায়গায়, ঠিক আছে। আমি জাস্ট পাগল হইয়া না পাইরা আমি আমার সিমটারে অফ রাখছি। কারণ হচ্ছে গিয়ে যে অতিরিক্ত আমাকে জ্বালানো হইতেছে পাবলিকে। কারণ এইখানে হচ্ছে এই অরুচি সম্পূর্ণ মানুষটা আমার নাম্বারটা পাবলিশ করছে মূলত। তো নাম্বারটা পাবলিশ করার পরে আমি যখন জানতে পারলাম, আমি জানতে পারি তখনই যখন দেখলাম যে অতিরিক্ত আমাকে অনেক জ্বালাইতেছে সবাই, তখন আমি একটা আপুরে জিজ্ঞেস করলাম যে আপু কি অবস্থা, আমার নাম্বার কোথায় পেয়েছেন আপনারা? পরে আমাকে বলে যে হচ্ছে গিয়ে এরকম এরকম ভিডিওতে আমার নাম্বার পাইছে আর আমার নাম্বারটা পাবলিশ করা হয়েছে। আমি যার সাথে আমার চ্যাট থাকুক না কেন, আমার <clears throat> যার সাথে কথা হয়ে থাকুক না কেন, আমার কথা হইতেছে যে তুই ব্যাপারটা পাবলিশ করছস কর, আমার নাম্বারটা কেন হাইড করলি না? নাম্বারটা আমার পাবলিশ করে দিছে। তো এরপরে আমি না পাইরা তোমাদের ভাইয়াকে বলি, তোমাদের ভাইয়া বলে যে ব্যাপারটা আমি দেখতেছি, ইনবক্স করে দেখি কি অবস্থা, হাইড করে কিনা। তো হচ্ছে কি ইনবক্স করার পরে দেখো তোমাদের সো কল্ড বড় আপা কি লিখছে। তো এটা লেখার পরে হচ্ছে গিয়ে আমার জাস্ট মনে চাইছিল ওই মুহূর্তে যে আমার নাম্বার যেরকম ভাবে পাবলিশ করছে, আমারও ওই পরিবারের প্রত্যেকটা মানুষের নাম্বার আমি পাবলিশ করি। কারণ কি বলবো, মাথাটা আমার এত পরিমাণ গরম হয়েছিল। যাই হোক, আমি তো আর কুত্তা না, কুত্তার সাথে কুত্তা হই নাই। আমি জাস্ট তোমাদের সাথে এতটুকু শেয়ার করতে আসলাম যে কি অবস্থা, মানুষের মানসিকতা এত এত কেমনে খারাপ হইতে পারে। এই মহিলাটা না দেখলে আমি জাস্ট বুঝতাম না। আর সবচাইতে বড় কথা হইতেছে যে তোমরা যারা আমাকে এত বেশি জ্বালাইতেছো বা ফোন দিতেছো, এই নাম্বারটা তোমাদের কারণে আমি নাম্বারটা বন্ধ রাখছি। এই নাম্বারটা হচ্ছে মূলত আমার সব জায়গায় দেওয়া, মানে আমার কলেজ থেকে শুরু করে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, আমার সবকিছুতে এই নাম্বারটা আমার লাগে। এই নাম্বারটা অফ করে রাখলে আমার হয় না, আমার বিকাশ থেকে শুরু করে সবকিছু আমার এই নাম্বারে। তো আমি তোমাদের জ্বালা যন্ত্রণায় আজকে সারাটা দিন ধরে আমি এই নাম্বারটা অফ রাখছি। তো আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্টই করুম যে দয়া করে এই ব্যাপারগুলা মানে থামাও তোমরা, আমাকে জাস্ট একটু শান্তিতে থাকতে দাও। এই নাম্বারটা জাস্ট আমি ওপেন করতে চাই, আমাকে আর কেউ এভাবে জ্বালায়ও না।